দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আলী হোসেন চৌধুরী। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের অধুনা লুপ্ত একটি ঐতিহাসিক স্থানে, বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার রায়েদ ইউনিয়নের দরদরিয়া গ্রাম। এই গ্রামটি দুটি কারণে অত্যন্ত ঐতিহাসিক। এক, মধ্যযুগীয় সময়ে এই যে আমার সামনে যে পুরাকীর্তি দেখছেন, প্রত্নতত্ত্ব যে পুরাকীর্তি আমার সামনে রয়েছে, সেটার বয়স আনুমানিক এগারোশো থেকে বারোশো বছর বয়স। সেটা হলো এগারোশো অথবা বারোশো শতাব্দীর দিকের কথা। সে কথা আমি পরে আসছি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা সাথেই থাকুন, সব জানতে পারবেন। তারপরের ইতিহাস, ঊনবিংশ শতাব্দীতে এই গ্রাম অর্থাৎ দরদরিয়া বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী বঙ্গতা শহীদ তাজউদ্দিন আহমেদের জন্মস্থান। উনিশশো পঁচিশ সালের তেইশে জুলাই তিনি জন্মগ্রহণ করেছিলেন এই দরদরিয়াতে। দুটি কারণেই এখানে এই গ্রামটি ঐতিহাসিক। প্রথমত, এগারোশো শতাব্দী বা বারোশো শতাব্দীর মাঝামাঝি যেটার সামনে আমি দাঁড়িয়ে আছি সেই ইতিহাসের, এটাকে অনেকেই বলতেন রানীর ভিটা। আসলে ঐতিহাসিকগণ এখনো দ্বিধাদ্বন্দ্বে আছেন যে বাংলাদেশের ইতিহাসে আমরা যে বিষয়টা খুঁজে পাই সেটা হলো একডালা দুর্গের কথা। ইতিহাসবিদদের মধ্যে মতান্তর রয়েছে। সেই একডালা দুর্গটি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার দুর্গাপুর ইউনিয়নে অবস্থিত। সেখানে একটি একডালা নামে একটি গ্রাম রয়েছে, কিন্তু আমি নিজেও সেখানে গিয়েছি, সেখানে ইতিহাসের কোনো সন্ধান আমরা খুঁজে পাইনি এবং এখানে যে দুর্গ ছিল সেটাও আমরা তার কোনো নমুনা দেখতে পাইনি। কিন্তু ঐতিহাসিকরা মনে করছেন এই যে আমার সামনে যে ভগ্নাংশের একটা অংশ এখানে প্রত্নতাত্ত্বিকবিদরা খুঁজে বের করেছেন, সেটা সেই ঐতিহাসিক সেই দুর্গটি, যেটা এগারোশো থেকে বারোশো শতাব্দীর মধ্যে এটা স্থাপিত হয়েছিল এই বাংলায়, বর্তমানে স্বাধীন বাংলাদেশের গাজীপুর জেলার দরদরিয়া নামক গ্রামে, যেটা রায়েদ ইউনিয়নে অবস্থিত। গত বছর অর্থাৎ ডিসেম্বরে প্রত্নতত্ত্ববিদ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একদল প্রত্নতত্ত্ববিদ এটা প্রথম সন্ধান পেয়ে এই গ্রামে ছুটে আসেন, এই দরদরিয়া গ্রামে। এখানে এসেই তারা খনন কার্য শুরু করেন এবং সেটা সন্ধান পেয়ে যান। গত ছাব্বিশে ডিসেম্বর বঙ্গতাজ কন্যা জনাব তাজউদ্দিন আহমেদের কন্যা জনাব সিমিন হোসেন রিমি এমপি, বর্তমানে মন্ত্রী, তার সহযোগিতায় প্রথম এটা উদ্বোধন করা হয় অনানুষ্ঠানিকভাবে। কিন্তু গত দু তিন দিন আগে সেই তাজউদ্দিন সাহেবের কন্যা সিমিন হোসেন রিমি এখানে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে গেছেন এই ঐতিহাসিক জায়গাটি। এই ঐতিহাসিক জায়গাটি দেখতে দূর দূরান্ত থেকে যেমন মিডিয়া ম্যানরা চলে আসেন, ঠিক তেমনি চলে আসেন বিভিন্ন মিডিয়ার লোকজন এবং স্থানীয় উৎসুক জনতা। দূর দূরান্ত থেকে তারা আসেন এই ঐতিহাসিক জায়গাটা দেখার সাক্ষী হিসাবে তারা এখানে চলে আসেন। আপনারা যে যেখানে থাকেন সাথেই থাকুন। আসলে তো ইতিহাস কখনো ইতিহাসের মৃত্যু হয় না, ঘুমন্ত অবস্থায় থাকে। কিছু মানুষ আছে যারা ইতিহাসকে খুঁজে বের করেন, ঠিক তেমনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক এটাকে খুঁজে বের করেছেন। দেখুন ইটগুলো সেই পুরনো আমলের ইট। আমার যে আগের ভিডিওটা রয়েছে সেই ভিডিওতে আপনাদেরকে ইটগুলো দেখিয়েছিলাম, কিন্তু এখন সেই জায়গাটা সম্পূর্ণ কভার আপ করে রেখেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার সামনে মাটির নিচে যে ইটের স্তরটা আছে, ঠিক তেমনি এই ইটের স্তরটা এই যে সামনে বালুর বস্তা দিয়ে ঢেকে রাখা হয়েছে, তার পেছনেই সেই ইটের এইভাবে এই দেওয়ালটা, প্রাচীরটা চলে গেছে অনেক দূর পর্যন্ত। সেটা আমার গর্ত ভিডিওতে আমি দেখিয়েছিলাম। এখন এবার এসে দেখলাম এটা ঢেকে রেখেছে। এই যে দেখুন এখানে সেই আমলের খণ্ডিত ইট, আর এই বস্তাগুলোর পেছনে রয়েছে ইটের সেই দেয়াল। কিন্তু সবচেয়ে আশ্চর্য হয়েছে এখানে প্রাগৈতিহাসিক কালের যে নিদর্শন মার্বেল পাথর। এই যে জায়গাটা এখন মাটি দিয়ে ঢেকে রাখা হয়েছে, এই মাটির নিচে খুঁজে পাওয়া গেছে সেই মার্বেল পাথর। চমৎকার, যেমন একেবারে চকচকা, মনে হয় যেন কিছুদিন আগে বানিয়ে রেখেছে সেই মার্বেল পাথরটা। কিন্তু সেটা আমরা এখানে পেয়েছিলাম, এখন দেখা যাচ্ছে সেটা মাটি দিয়ে ঢেকে রাখা হয়েছে এই পাথরগুলো। আর এই যে বস্তাগুলো দেখছেন, এর পিছনে রয়েছে সেই দেওয়াল, তার উপরে ওই যে ইটের ভগ্নাংশ আমরা দেখতে পাচ্ছি। আপাতত খনন কাজ বন্ধ, সরকারিভাবে কি সিদ্ধান্ত হয় আমরা জানি না। তবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন এলাকা থেকে কাপাসিয়া বা গাজীপুরের বাইরে থেকেও এখানে লোকজন আসেন, উৎসুক জনতা আসেন, যেখানে কি হচ্ছেটা কি, দেখতে কি। আসলে অনেকেই হয়তো মনে করে থাকেন যে এখানে হয়তো ধন রত্ন, গুপ্তধন ইত্যাদি ইত্যাদি নানান মিথ চালু রয়েছে এখানে। আসলে যার সাথে বাস্তবতার কোনো মিল নেই। এখানে ইতিহাসবিদরা, প্রত্নতাত্ত্বিক ডিপার্টমেন্টের লোকেরা খুঁজছেন ইতিহাসকে। এইটা হয়তো সাধারণ মানুষের জন্য বোধগম্য নয়। তারা হয়তো ভাবছেন এখানে কি রয়েছে, কোন গুপ্তধন রয়েছে, এগুলির সন্ধানে হয়তো এখানে খোঁড়াখুঁড়ি করছেন। বিষয়টা এমন নয়। বিষয়টা হলো ইতিহাস, ইতিহাসকে সংরক্ষণ করা, ইতিহাসকে যেহেতু খুঁজে পাওয়া গেছে, এখানে কেউ একজন ছিলেন, হয় ভবানী রানী, আর না হলে ওই যে ঐতিহাসিকভাবে সত্য যেটা একডালা দুর্গের অংশ। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে কয়েক হাজার মিটার, এই যে আমার ক্যামেরার সামনে সেই শীতলক্ষ্যা নদ বা বানার নদ, এই যে আমি দাঁড়িয়ে কথা বলছি, এটা একসময় পানি ভর্তি খাল ছিল। সময়ের পরিক্রমায় এটা এখন অনেকটাই ভরাট হয়ে গেছে, ফসলের জমি হয়ে গেছে, মানুষের দখলে চলে গেছে। আর এই খালটাই গিয়ে কিন্তু শীতলক্ষ্যায় সাথে মিলিত হয়েছে এবং শীতলক্ষ্যার ঠিক উপরিভাগে সেখানেও ইটের কিছু বংশা ধ্বংসাবশেষ আছে। আমি আরেকটা ভিডিওতে সেটা দেখাবো। সেখানেই অনুমান করা হচ্ছে যে মূল যে ভবনটা, সেখানেই সেই ভবনটা ছিল, যেটা অনেকটাই কিছুটাই নদীগর্ভে বিলীন হয়ে গেছে। সময়ের কালের বিবর্তনে ধীরে ধীরে মানুষের লোকচক্ষুর অন্তরালে সেটা বিলীন হয়ে গেছে। আর আসলেই এখানে যেইটুকু এখন নিদর্শন হিসেবে পাওয়া গেছে, মাটিকে খোঁড়াখুঁড়ি করলে আরো অনেক কিছু বেরোবে। এই যে এখানে মুখটা দেখা যাচ্ছে, এরপরে পিছনে আরো কিছু থাকতে পারে। তবে প্রত্নতাত্ত্বিকবিদরা এই ব্যাপারে একেবারেই সঠিক সিদ্ধান্ত যে এখানে কিছু একটা আছে, সেই ইতিহাসের নিদর্শন যেটা আজ থেকে হাজার এগারোশো বা বারোশো বছর আগের পুরনো। আপনারা যে যেখানেই থাকুন, আমার দ্বিতীয় ভিডিওর অপেক্ষায় থাকুন। সেটা নদীর পাড়ে যে ভবনটা যেখানে ছিল বলে অনুমান করা হচ্ছে, সেই ভবনের একটি ভিডিও আমি আপনাদেরকে উপহার দেব। আজকে এ পর্যন্তই। ইতিহাসের সাথে থাকুন, ভালোবাসার সাথে থাকুন, বাংলাদেশের ইতিহাসের সাথে থাকুন। আমি আলী হোসেন চৌধুরী, দরদরিয়া, রায়েদ ইউনিয়ন, কাপাসিয়া, গাজীপুর।